আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। দর্শক, একটা সংবাদ হলো, নতুন বাংলাদেশে বিশ্ববাসীকে যুক্ত হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। মানে জুলাই পরবর্তী পাঁচই আগস্টের যে ঘটনাটা ঘটল, বিগত সরকার যে মনে করেন চলে গেল গণ অভ্যুত্থানের মুখে, সে পরে যে সরকারটা এখন অন্তর্বর্তী সরকার চলতেছে, এটাকে হয়তো প্রধান উপদেষ্টা নতুন বাংলাদেশ বলছে আর কি, যে নতুন বাংলাদেশে বিশ্ববাসীকে যুক্ত হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টা। নিপীড়নমূলক শাসন এবং বৈষম্যের বিরুদ্ধে ছাত্র ও তরুণদের নেতৃত্বে অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ইতালির রাজধানী রোমে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের গভর্নিং কাউন্সিলের আটচল্লিশতম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এ আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, I F A D আটচল্লিশতম অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি রেকর্ড করা ভিডিও সম্প্রচার করা হয়। বক্তব্যে ডক্টর ইউনূস বৈশ্বিক দরিদ্র ও বৈষম্য কমাতে অবদানের জন্য I F এডিকে অভিনন্দন জানান। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশের সঙ্গে I F A D চার দশকের সহযোগিতা, বিশেষ করে কৃষি ও জলবায়ু খাতে সমর্থিত প্রকল্পগুলির প্রশংসা করেন এবং যা বিশেষ করে বাংলাদেশের গ্রামীণ নারীদের ক্ষমতায়ন করে। গ্রামীণ উন্নয়নের একটি নতুন মাত্রা হিসেবে উল্লেখ করছেন, যা একটি সৎচক্র তৈরি করে যেখানে ব্যবসা সম্প্রদায়ের চাহিদা পূরণ করে উন্নতি লাভ করে, যার ফলে দীর্ঘমেয়াদী উন্নয়নকে উৎসাহিত করে। ডক্টর ইউনূস আইএফএডির প্রচেষ্টা এবং থ্রি জিরো বিশেষ দৃষ্টিভঙ্গির মধ্যে একটি সমান্তরাল আঁকেন, অসম্পদ ঘনত্বের মাধ্যমে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নির্গমনের আহ্বান জানান। প্রধান উপদেষ্টা I F A D governing কাউন্সিলকে জলবায়ু স্থিতিস্থাপক অবকাঠামো, টেকসই কৃষি, উন্নয়নশীল এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি সমাধানে আরও বেশি বিনিয়োগ করার আহ্বান জানান, যাতে গ্রামীণ জনগোষ্ঠী পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে উন্নতি করতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আইএফডির নেতাদের তরুণ ও শিক্ষার্থীদের সম্পৃক্ত করার আহ্বান জানান।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আইএফএডির গভর্নিং বোর্ডের গভর্নর হিসাবে কাউন্সিলের সভায় উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। তো দর্শক, এটা একটা ইসের অনু ই ওই একটা সংস্থা এবং সেই সংস্থার মানে ব্যাপারে ডক্টর ইউনূস এ সমস্ত মন্তব্য করছে এবং বর্তমান যে সরকার, অন্তর্বর্তী সরকার, এই যোগটাকে উনি একটা নতুন বাংলাদেশ হিসাবেই করছে এবং এই বাংলাদেশের সাথে সকল সবাইকে সংযুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।